প্রজাতন্ত্র দিবসে কুড়ি জন দিব্যাঙ্গদের হুইল চেয়ার প্রদান ও শিশু পাচার, বাল্যবিবাহ প্রতিরোধের বার্তা দেয় নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতি। নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতিতে প্রজাতন্ত্র দিবসের সকালে পতাকা উত্তোলন, মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন এবং প্রায় দুই শতাধিক স্কুল ছাত্রছাত্রী, অভিভাবক ও দিব্যাঙ্গ ব্যক্তিদের নিয়ে প্রভাত ফেরির মাধ্যমে পালন করা হয় পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। পতাকা উত্তোলনের পর ভারতের সাংবিধানিক প্রস্তাবনা পাঠের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এই প্রভাত ফেরি নিমতৌড়ি ও পার্শ্ববর্তী এলাকার মানুষকে বার্তা দেয় শিশু পাচার ও বাল্যবিবাহের প্রতিরোধ গড়ে তোলার জন্য। এছাড়াও কুড়ি জন দিব্যাঙ্গ ব্যক্তিদের হুইল চেয়ার তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার জেলা সমাজ কল্যাণ আধিকারিক সুদীপ্ত বিশ্বাস মহাশয়, ইউনিসেফ জেলার কোঅর্ডিনেটর মৃণাল ক্রান্তি ভট্টাচার্য মহাশয়, প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক শ্রী যোগেশ সামন্ত মহাশয়, অপু গায়েন, রবীন্দ্রনাথ দিন্ডা, মালতী চক্রবর্তী, রামচন্দ্র মান্না, রবীন্দ্রনাথ সংগ্রাম, শিবরাম চক্রবর্তী, শেফালি পাত্র প্রমুখ। জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
সত্য নিষ্ঠার সহিত সংকল্প করিয়া আমাদের সংবিধান সভায় অদ্য ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ তারিখে এতদ্বারা এই সংবিধান গ্রহণ।
আজ পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। সারা দেশ জুড়ে পতাকা উত্তোলন হচ্ছে, অভিবাদন গ্রহণ করা হচ্ছে এবং শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। আমরা নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতির উদ্যোগে আমরা যথাযোগ্য সম্মান ও মর্যাদার সঙ্গে পতাকা উত্তোলন করেছি, শ্রদ্ধা নিবেদন করেছি। এখন আমরা একটা বিশেষ মেসেজ নিয়ে নিমতৌড়ি চৌরাস্তায় আমরা পরিক্রমা করব। এই আজকের দিনের আমাদের অঙ্গীকার।
শিশু পাচার এবং বাল্যবিবাহ বন্ধ হোক, প্রতিরোধ গড়ে তুলুন। আসুন আমরা সবাই মিলে প্রতিরোধ গড়ে তুলি। এই মেসেজ নিয়েই আমাদের আজকের পদযাত্রা এবং এই মেসেজ নিয়ে আমাদের শোভাযাত্রা শুরু হচ্ছে। আমরা এখন নিমতৌড়ি চৌরাস্তা পরিক্রমা করে তারপর নিমতৌড়ি আমাদের প্রতিবন্ধী পুনর্বাসন ক্যাম্পাসে এসে সেখানে আমাদের আবার অনুষ্ঠান আছে। আমাদের অনুষ্ঠান হবে সমবেত সঙ্গীত, দেশাত্মবোধক সঙ্গীত এবং কিছু বক্তব্য, আর তার সাথে সাথে সতেরো জনকে হুইল চেয়ার দেওয়া হবে অনুদীপ ফাউন্ডেশনের পক্ষ থেকে। আমি শ্রী যোগেশ সামন্ত, সাধারণ সম্পাদক, নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতি, পূর্ব মেদিনীপুর।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।